Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? তো আজকেও একটা নতুন ভিডিওর সাথে আমি সোনালি। তো আজকে আমি শেয়ার করতে যাচ্ছি লিভনের অ্যান্টি ফ্রিজ সিরামের ব্যাপারে। তো লিভন হেয়ার সিরামের ব্যাপারে আজকে আমি এভরিথিং তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এর থেকে কি বেনিফিটস পাবে, এর কোনো সাইড এফেক্ট আছে কিনা, তো এভরিথিং আমি তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। হেয়ারকে ভালো রাখতে সিরাম ইউজ করা আমাদের হেয়ারে কিন্তু অত্যন্ত জরুরি, কারণ শ্যাম্পু করার পরে কিন্তু আমাদের হেয়ার প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যায়, রুক্ষ হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু সিরাম ইউজ করা অত্যন্ত জরুরি। তো তোমাদের পছন্দ মতো সিরাম তোমরা অবশ্যই ইউজ করতে পারো। তো গাইজ, আমি এর আগেও একটা ভিডিও বানিয়েছি স্ট্রিক্সের সিরামের ব্যাপারে, তো তোমরা আমার আমি ডেসক্রিপশানে সেই ভিডিও লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু ওই ভিডিওটা দেখতে পারো এবং স্ট্রিক্সের সিরামও তোমরা ব্যবহার করতে পারো, কারণ ওটাও খুবই ভালো। তোমরা রিজনেবল প্রাইসের মধ্যে যদি কোনো সিরাম চাইছো তাহলে কিন্তু তোমরা লিভন বা স্ট্রিক্স যে কোনো একটা তোমরা ব্যবহার করতেই পারো তোমাদের হেয়ার অনুযায়ী। তো গাইজ, লিভনের সিরাম তোমরা কিন্তু অল টাইপ হেয়ার্স ইউজ করতে পারো, তোমাদের স্মুথ হেয়ার্স, ড্রাই হেয়ার্স, সব রকম হেয়ার্সে তোমরা ইউজ করতে পারো। তো লিভনের সিরাম কিন্তু ঠিক এরকম একটা কন্টেনারে আসে, লম্বা একটা কন্টেনার দেখতে পাচ্ছ, এখানে পিঙ্ক কালারের স্টিকার অ্যাড করা আছে এখানে। আর এটা কিন্তু দেখতে পাচ্ছ ড্রপ সিস্টেম, এই সিস্টেমের জন্য কিন্তু আমাদের পরিমাণটা বুঝতে কিন্তু খুবই সুবিধা হবে। তো আমার কাছে এটা আছে কিন্তু পঞ্চাশ এমএল এর, এটার প্রাইস আসছে তোমাদের একশো সত্তর টাকা। তোমরা এটা কিন্তু মার্কেটে ডিসকাউন্ট পেয়ে যাবে অবশ্যই, বিভিন্ন কোয়ান্টিটিতে কিন্তু তোমরা এই সিরাম পেয়ে যাবে। এটা হান্ড্রেড এমএলও আছে। এই সিরামটা কিন্তু তোমরা ছোট স্যাশেটেও পেয়ে যাচ্ছ, সেটা তিন টাকা পাতে। তোমরা কিন্তু ইজিলি সেই সিরামটা ওয়ান টাইম ইউজ করে নিতে পারো তোমাদের হেয়ারে। তো এটা থেকে তোমরা কী কী বেনিফিটস পাচ্ছ সেটা তোমাদেরকে বলে দিই। তোমাদের যাদের ড্রাই হেয়ার মানে ড্যামেজ হেয়ার, তো সেটাকে কিন্তু প্রতিরোধ করতে সাহায্য করবে। আর হচ্ছে এই সিরামটা ইউজের ফলে কিন্তু তোমরা আলট্রা একটা গ্লসি হেয়ার তোমরা পেয়ে যাচ্ছ এবং স্মুথ একটা হেয়ার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো এটা তোমরা যখন ইউজ করবে তোমরা কিন্তু বেশি পরিমাণে এটা নেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা তোমরা দু থেকে তিন ফোঁটা তোমরা নেবে হাতে, দেন তোমরা এভাবে করে কিন্তু দু থেকে তিন ফোঁটা নিয়ে নিলে, নিয়ে পুরো হাতে কিন্তু তোমরা ভালো করে প্রেস করে নেবে। তারপরে কিন্তু তোমরা হেয়ারের মধ্যে খুব সুন্দরভাবে এভাবে লাগাবে। তোমরা কিন্তু আগেই বলে দিই, তোমরা কিন্তু ড্রাই হেয়ারে কিন্তু সিরাম একদম ইউজ করবে না, কারণ সিরাম ড্রাই হেয়ারে ইউজ করলে কি হয়, মানে চুলটা চিপচিপা একটা ব্যাপার চলে আসে, তোমরা স্মুথনেসটা কিন্তু পাবে না ড্রাই হেয়ারে যদি তোমরা ইউজ করো। মানে কোকোনাট অয়েল, যে কোনো অয়েল আমরা যদি চুলে ইউজ করি যেরকম দেখতে লাগে একটা চ্যাটচ্যাটে ব্যাপার, ভেজা ভেজা, তো সেটাই কিন্তু চলে আসবে। তো গাইস, সিরাম ইউজ করার নিয়ম কিন্তু সবসময় ভেজা চুলে। অনেকে এমন হার্বাল সিরাম আছে যেগুলো কিন্তু ইউজ করলে চুলের মধ্যে কিন্তু চুল একটা চিপচিপা ব্যাপার চলে আসে, মানে বোঝা যায় যে তুমি কিছু ইউজ করেছো। দেন তোমরা কিন্তু যদি যদি এই সিরামটা ইউজ করো তো সেই ব্যাপারটা কিন্তু একদমই আসবে না, এটা একদমই কিন্তু ওই চিপচিপা ব্যাপারটা ফ্রি। এখানে লেখাই রয়েছে go free, go frizz free, মানে চুলটাকে তোমাদের ফ্রিজ করে দিচ্ছে না। এটা ইউজ করার ফলে কিন্তু তোমরা ন্যাচারালি গ্লোয়িং একটা স্মুথ হেয়ার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো তোমরা কিন্তু এটা নিঃসন্দেহে তোমাদের হেয়ারের জন্য চুজ করতে পারো। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে, এটা কিন্তু ভেজা চুলে লাগাবে অবশ্যই। তোমরা শ্যাম্পু করার পরে কিন্তু এইট্টি পার্সেন্ট চুলটা যখন শুকিয়ে যাবে, মানে জলটা মোটামুটি ঝরে যাবে কিন্তু চুলটা ভেজা থাকবে, তোমরা সেই পর্যায়ে কিন্তু চুলটাকে দুভাগ করে নিয়ে তারপরে কিন্তু তোমরা লাগাবে। অবশ্যই কিন্তু যখন তোমরা লাগাবে তোমরা লেন্থে লাগাবে, তোমরা কিন্তু স্ক্যাল্পে একদমই সিরাম লাগাবে না, কারণ স্ক্যাল্পের জন্য কিন্তু সিরাম প্রচুর ক্ষতিকর। তোমরা অবশ্যই কিন্তু তোমরা লাগাবে লেন্থ লেন্থ পোর্শনে। তো এর মধ্যে আছে কিন্তু ভিটামিন ই এবং অর্গান অয়েল সহ তোমরা এটা পেয়ে যাচ্ছ। তো এটা কিন্তু তোমরা অনলাইন অ্যাভেলেবেল পেয়ে যাবে এবং তোমাদের পার্শ্ববর্তী যেসব শপ আছে তোমরা কিন্তু সেখানেও এটা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো গাইজ, এই সিরামটা সম্পর্কে আর বেশি কিছু বলার নেই। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার নতুন কোনো ভিডিওর সাথে আবার দেখা হবে। তো তোমরা কিন্তু এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রেখো, তাহলে কিন্তু আমার ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো টাটা।